আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনালী Banking Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা কয়েকদিন ধরে নিউজ দেখছি যে সঞ্চয়পত্রের মুনাফার হার বৃদ্ধি পাচ্ছে, তবে আমরা প্রজ্ঞাপন কিন্তু এতদিন হাতে পাই নাই। তো প্রজ্ঞাপন অলরেডি জারি হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখন দেখে নিব এই প্রজ্ঞাপনে সঞ্চয়পত্রের মুনাফা বৃদ্ধির হার কত পার্সেন্ট করা হয়েছে এবং আর কি কি পরিবর্তন থাকছে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে বা পুনর্বিনিয়োগের ক্ষেত্রে বা যারা এখন সঞ্চয়পত্র রানিং করেছেন তাদের ক্ষেত্রে। তো চলুন ভিউয়ার্স, সরাসরি আমরা প্রজ্ঞাপনটি দেখে নিই। সো ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সঞ্চয় শাখা কর্তৃক এই প্রজ্ঞাপনটি কিন্তু জারি করা হয়েছে এবং এটি পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখে জারি করা হয়েছে। তো দেখে নিই এই প্রজ্ঞাপনটি কি বলা হয়েছে। জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিমসমূহের জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণীসীমার ভিত্তিতে দুই ধাপে অর্থাৎ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও এর নিম্নে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এর ঊর্ধ্বে নিম্নরূপভাবে মুনাফার হার পুনর্নির্ধারণ করা হইল। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা স্ল্যাবে ভাগ করা হয়েছে, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে একটি মুনাফার হার এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যারা বিনিয়োগ করবে তাদের জন্য আরেকটি মুনাফার হার কিন্তু নির্ধারণ করা হয়েছে। তো আমরা একটু দেখে নিই, এখানে আমরা দেখছি পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এখানে আমাদের সর্বোচ্চ মুনাফার হার কিন্তু নির্ধারণ করা হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিম্নে বিনিয়োগ থাকলে বারো পয়েন্ট চার শূন্য হারে মুনাফা পাবে এবং যারা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে বিনিয়োগ করবে তাদের মুনাফার হারটি হবে বারো পয়েন্ট তিন সাত পার্সেন্ট। এবং তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে সর্বোচ্চ মুনাফার হার থাকবে বারো পয়েন্ট তিন শূন্য পার্সেন্ট এবং এটি হলো সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে যারা বিনিয়োগ করবে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে বিনিয়োগ করলে তাদের মুনাফার হারটি হবে এখানে আমরা দেখতে পাচ্ছি বারো পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট। এবং পেনশন সঞ্চয়পত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পঞ্চম বছরান্তে মুনাফার হার হবে বারো পয়েন্ট পাঁচ পাঁচ পার্সেন্ট, যেটি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে বিনিয়োগের ক্ষেত্রে, এবং বারো পয়েন্ট তিন সাত পার্সেন্ট মুনাফার হার হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরের বিনিয়োগের ক্ষেত্রে। পরিবার সঞ্চয়পত্রে আমরা যেটি দেখতে পাচ্ছি মেয়াদ পাঁচ বছর মেয়াদান্তে এটি বারো পয়েন্ট এটি হচ্ছে বারো পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট মুনাফার হার হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে বিনিয়োগ থাকলে এবং বারো পয়েন্ট তিন সাত পার্সেন্ট মুনাফার হার হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে বিনিয়োগ থাকলে। এবং সর্বশেষ এখানে ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাবের কথা বলা হয়েছে, যেখানে তিন বছর আনতে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে বিনিয়োগ থাকলে বারো পয়েন্ট তিন শূন্য পার্সেন্ট মুনাফার হার হবে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে বিনিয়োগ থাকলে বারো পয়েন্ট দুই পাঁচ পার্সেন্ট হারে মুনাফা প্রদান করা হবে। তো ভিউয়ার্স, আমরা এখানে মুনাফার অনেকগুলো স্ল্যাব দেখেছি যে প্রথম বছর অন্তে, দ্বিতীয় বছর অন্তে, সবগুলো আপনারা এখান থেকে একটু দেখে নিতে পারবেন। আমি জাস্ট মেয়াদ শেষ হলে বা মানে পূর্ণ মেয়াদে যে মুনাফার হারটি পাবে সেটি আমি এখানে উল্লেখ করেছি। তো দুই নম্বরে একটু দেখি আমরা কি বলছে। দুই নম্বরে বলছে মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নের ক্ষেত্রে উপরে উল্লিখিত ছকে বর্ণিত বছর ভিত্তিক হারে মুনাফা প্রাপ্য হবে। অর্থাৎ প্রথম বছরান্তে যদি আপনি নগদায়ন করেন তাহলে দেখেন এখানে যে হারে মুনাফার রেট দেওয়া আছে ওই হারে পাবেন। দ্বিতীয় বছর আনতে হইলে এখানে যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে কিন্তু আপনি মুনাফা পাবেন। তিন নম্বরের কলমে বলা হয়েছে পূর্বে বিনিয়োগের পরিমাণ সহ ক্রমপুঞ্জীভূত বিনিয়োগ এক বা একাধিক স্কিমে মোট বিনিয়োগের সমষ্টি বিবেচনাপূর্বক ধাপে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও এর নিম্নে এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে বিনিয়োগ সীমার ভিত্তিতে প্রযোজ্য হারে মুনাফা প্রাপ্য হবে। চার নম্বর অপশনটি আমরা দেখব জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earners development bond, U S dollar premium bond, U S dollar investment bond এবং ডাকঘর ব্যাংক হিসাব এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব, এই চারটি স্কিমের মুনাফার হার পূর্বের ন্যায় অপরিবর্তিত থাকবে। তো আমরা দেখছি এখানে যেটা যে আমাদের যাদের U S dollar premium bank bond আছে, যাদের ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড আছে এবং ইউএস ডলার investment বন্ড আছে এবং ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব আছে, তাদের মুনাফার হার কিন্তু আগে যেটা ছিল সেটাই থাকছে। এবং পাঁচ নম্বর কলমে কলমে বলা হয়েছে এখানে এই আদেশ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ হইতে কার্যকর হইবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পূর্বে স্বীকৃত জাতীয় সঞ্চয় স্কিমের ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদে ইস্যুকালীন সময়ের মুনাফার হার প্রযোজ্য হবে। তবে পুনর্বিনিয়োগের ক্ষেত্রে পুনর্বিনিয়োগের তারিখে মুনাফার হার পুনর্বিনিয়োগের তারিখে মুনাফার হার প্রযোজ্য হবে। অর্থাৎ যারা আগে সঞ্চয়পত্র করেছেন তাদের যে মুনাফার হার ছিল সেটাই প্রযোজ্য থাকবে। তবে মেয়াদ শেষ হলে পুনর্বিনিয়োগের সময় যে হারে মুনাফা বলবৎ আছে বর্তমানে বা সেই সময় থাকবে, পুনর্বিনিয়োগ হলে কিন্তু তারা সেই হারেই মুনাফা পাবে।
তো এরপরে ছয় নম্বর কলমে বলা হয়েছে, এ আদেশ জারি হওয়ার ছয় মাস পর জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগের মুনাফার হার পুনর পুনরায় নির্ধারণ করা হইবে। তবে বিনিয়োগকারী ইস্যুকালীন সময়ে বিদ্যমান মুনাফার হার বিনিয়োগকালে পূর্ণ মেয়াদের জন্য প্রাপ্য হবেন, অর্থাৎ যেই মেয়াদের জন্য তাহা ইস্যু করা হয়েছিল সেই মেয়াদ শেষ হওয়া পর্যন্ত একই হারে মুনাফা প্রাপ্য হবেন। আমরা এবারে আমরা সঞ্চয়পত্রের সবচেয়ে মানে মুনাফার হারের যে পরিবর্তনটা বেশি লক্ষ্য করা যাচ্ছে সেটা হলো এই এই মুনাফাটা কিন্তু আমরা জুন পর্যন্ত প্রাপ্য হব এবং জুলাই থেকে আবার নতুন হারে হয়তো মুনাফার হার নির্ধারণ করা হবে।
যেমন বর্তমান হারটি আমরা দেখছি যে এটি জুন পর্যন্ত কিন্তু বলবৎ থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি সঞ্চয়পত্রের প্রজ্ঞাপনের যে থিমগুলা বা আলোচ্য বিষয়গুলা, সেগুলো আমরা সংক্ষেপে একটু তুলে ধরলাম আপনাদের কাছে। এবং আমি জানি এরপরে আরও অনেক প্রশ্ন থাকবে আপনাদের যে আমরা মুনাফার হার তো দেখলাম, কিন্তু প্রতি লাখে পার মান্থে বা তিন মাস পর পর আমরা এটাকে যখন টাকায় হিসাব করব তখন কত টাকা করে পাবো। তো ভিউয়ার্স, আবার আমরা পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের কাছে এই যে কত টাকা করে পাবেন, তিন মাস পর পর কত পাবেন বা মাসে মাসে যারা মুনাফা পান তারা
তারা কত পাবেন, এটা আমরা টাকায় হিসাব করে আপনাদের কাছে ছোট ছোট ভিডিও আকারে ইনশাল্লাহ তথ্য পৌঁছে দিব। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।